আপনি যদি দুশমনকে বশ করতে চান, অর্থাৎ আপনি চাচ্ছেন যে আপনার শত্রু বা যে আপনার দুশমন, এমন লোক আপনার মন মতো চলুক, অথবা সে আপনার মুখের উপরে কোনো কথা না বলুক, অথবা যে আপনার শত্রু তাকে আপনি আপনার নিজের মতো করে চালাতে চাচ্ছেন, অথবা যে লোকটা আপনার সবসময় ক্ষতি করে এই লোকটা যেন আপনার কোনো ক্ষতি করতে না পারে, অর্থাৎ আপনি দুশমনকে যদি বশ করতে চান তাহলে আজকের এই তদবিরটি বা আজকের এই টোটকাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি তদবির। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি উপকৃত হবেন। ভিডিওর মূল আলোচনা শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে আপনি আপনার দুশমনকে খুব সহজে বশ করতে পারবেন। আমি নিয়ম সহকারে স্ক্রিনে লেখা আছে, এখানে আপনি দেখতে পারেন, আমি দিয়ে দিয়েছি নিয়ম সহকারে। এই নকশাটির মাধ্যমে আপনি খুব সহজে আপনার দুশমনকে বশ করতে পারবেন। তবে নকশাটি আপনি লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার। নকশাটি সুন্দর করে লিখে যে আপনার শত্রু তার নামটা নকশার নিচে অবশ্যই উল্লেখ করবেন। তার নাম, তার বাবার নাম অথবা তার মায়ের নাম। বাবার নামের সাথে তার নামের সাথে বাবা অথবা মা দুজনের যে কোনো একজনের নাম হলেই যথেষ্ট। বাবার নাম এবং মায়ের নাম দুজনের নাম দিতে হবে এমনটা না। তার নামের পাশে অথবা বাবার নাম তার অথবা মায়ের নাম আপনি লিখবেন। লিখে এটাকে সুন্দর করে তাবিজ আকারে মুড়িয়ে নেবেন, মানে সুন্দর করে পেঁচিয়ে নেবেন তাবিজের মতো করে। পেঁচানোর পরে এই তাবিজটিকে আপনি শত্রুর যে উঠান আছে, অর্থাৎ ঘরের সামনে একটা জায়গা থাকে, শত্রুর বাসার সামনে একটা জায়গা থাকে উঠান, এই উঠানে আপনি গেড়ে দেবেন। অথবা আপনার শত্রু যে রাস্তায় চলাফেরা করে, অর্থাৎ যে রাস্তা দিয়ে হাঁটাচলা করে ওই রাস্তায় আপনি গেড়ে দিতে পারেন, অর্থাৎ দরজা যেটাকে বলা হয়, দরজায় গেড়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রু আপনার বশে চলে আসবে, অর্থাৎ সে চাইলেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ইচ্ছে করলে, অর্থাৎ সে আপনার বশে চলে আসবে মানে আপনি তাকে যেভাবে পরিচালনা করতে চান, যেভাবে চালাতে চান, আশা করি সে আপনার কথা শুনতে বাধ্য হবে 100%। তদবিরটি কুফুরি কালাম একটি তদবির। আমি মনে করি না কোনো মুসলমান লেখা ঠিক হবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নকশাটিকে আপনি ব্যবহার করতে পারেন, তবে নিচনে তার নাম লেখার জায়গাটা অবশ্যই রাখবেন। যে নিয়মে বলছি এই নিয়মে যদি আপনি কাজ করতে পারেন, অর্থাৎ নিয়ম সহকারে তো আমি প্রতিটা ভিডিওতে বলে দেই এবং স্ক্রিনে লেখাও থাকে, তো আশা করি আপনারা যদি এই নিয়মে কাজ করেন 100% উপকৃত হবেন। আমার কোনো কথা যদি আপনি না বুঝে থাকেন তাহলে আমাকে মেসেঞ্জারে গিয়ে নক করতে পারেন, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। অথবা স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাকে তাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।